আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও অভিনন্দন। পূর্ববর্তী ক্লাসে আমরা পাঁচটা লেকচার শেষ করছি নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ও ধারার। আজকে আমাদের ষষ্ঠম লেকচার। তো আজকের লেকচারে আমরা একটা একক কাজ নিয়ে এসেছি। দেখো, একক কাজটি তোমাদেরকে বলেছে নিচের অনুক্রমগুলো পর্যবেক্ষণ করো এবং প্রতিটি অনুক্রমের পদগুলোর মধ্যকার বৈশিষ্ট্য লেখো। কি বলছে? নিচে যে অনুক্রমগুলো দিয়ে দিছে সেই অনুক্রমগুলোকে পর্যবেক্ষণ করতে বলছে, অর্থাৎ অনুক্রমগুলোকে দেখতে বলছে এবং প্রতিটি অনুক্রমের পদগুলোর মধ্যকার বৈশিষ্ট্য, তার মানে কি প্রতিটি পদ 4 7 9 13, এই যে প্রতিটি পদ, প্রত্যেকটা পদের মধ্যবর্তী যে ব্যবধানগুলো আছে বা বৈশিষ্ট্যটা আছে, এই মধ্যবর্তী বৈশিষ্ট্য মূলত কি, অর্থাৎ এদের পার্থক্যটা কি, পার্থক্যটা কি বিয়োগ ফলের নাকি গুণ ফলের নাকি ভাগ ফলের, আসলে মূলত পার্থক্যটা কি সেটা আমাদের এখানে দেখতে হবে। তাহলে দেখো প্রথম অনুক্রমে কি আছে, দেখো 4 7 10 13, তাহলে দেখো 4 আর 7 এর মধ্যবর্তী ব্যবধান কত, দেখো 7 মাইনাস 4 কত 3, তারপর দেখো কত আছে 10 মাইনাস 7 মধ্যবর্তী ব্যবধান কত 3, তারপর আছে কত দেখো 13 মাইনাস 10 ব্যবধান কত 3। প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কত করে, দেখো প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কত 3, 3 করে ব্যবধান মধ্যবর্তী। তাহলে দেখো এদের যে সাধারণ বৈশিষ্ট্য, প্রতিটি অনুক্রমের পদগুলোর মধ্যকার বৈশিষ্ট্য লিখতে বলছে। এখানে কি লিখতে বলছে? বৈশিষ্ট্য। তাহলে এখানে অনুক্রমটার পদগুলোর মধ্যবর্তী বৈশিষ্ট্য কত বা ব্যবধান কত, তাহলে প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান সমান। এটি কি একটি সমান্তর অনুক্রম, এটি একটি সমান্তর অনুক্রম যার মধ্যবর্তী ব্যবধান 3, যার মধ্যবর্তী ব্যবধান কত 3, অর্থাৎ প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান 3 করে আসে। তাহলে দেখো পরবর্তী যে পদটা অর্থাৎ 2 নম্বর অনুক্রম যেটা আমাদের দিচ্ছে, দ্বিতীয় অনুক্রমে কি দিছে দেখো -2 -6 -10 -14। তাহলে দেখো -6 আর -2 এর মধ্যবর্তী ব্যবধান কত, দেখো বিয়োগফল বের করো -2, দেখো বিয়োগ যদি করি তাহলে কত হয় -6 মাইনাস প্লাস 2, তাহলে কত -4, তাহলে মধ্যবর্তী ব্যবধান কত 4। তারপরটা যদি দেখো -10 মাইনাস -6, দেখো মধ্যবর্তী ব্যবধান অর্থাৎ সাধারণ অন্তর ডি যেভাবে আমরা বের করি সেম ভাবে বের হচ্ছে। তাহলে দেখো -10 মাইনাস মাইনাস প্লাস 6, তাহলে ব্যবধান কত দেখো -4। তারপরেরটা যদি দেখো -14 মাইনাস মাইনাস কত 10, তাহলে দেখো ব্যবধান কত -14 মাইনাস মাইনাস প্লাস 10 কত দেখো তাহলে -4। তাহলে প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কিন্তু দেখো 4 করে -4, প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কত -4। তাহলে দেখো একই লেখা, প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান সমান, এটি একটি কি সমান্তর অনুক্রম যাদের মধ্যবর্তী ব্যবধান কত করে, মধ্যবর্তী ব্যবধান কত করে -4, অর্থাৎ প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান কত? প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান সমান। ওকে, প্রতিটি পদের -4, প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান কি সমান, অর্থাৎ উপরটা যেভাবে লিখছি একইভাবে। তারপর দেখো 3 নম্বরে কি বলছে, 3 নম্বরটা তাও কি দেখো দেখতেই দেখা যায়, দেখো 1 ভাগ 2 1, 3 ভাগ 2 2, তার মানে কি দেখো 1 ভাগ 2, 1 ভাগ 2 এর মূলত মানটা কি 0.5, মানে কি 1 এর অর্ধেক 0.5। তারপর দেখো তারপর আছে কত 1, তারপর আছে কি দেখো 3 ভাগ 2, 3 ভাগ 2 মানে কি 3 ভাগ 2 এর মান কত, 3 ভাগ 2 এর মান হলো 1.5। কিভাবে 1.5 যদি তুমি দেখতে চাও দেখো 3 কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, ভাগ করলে কত হয় দেখো 2 1 2, তাহলে 2 ভাগ বাকি থাকতেছে কত 1, 1 এর ভিতরে তো যায় না, তাহলে এখানে একটা দশমিক দাও, দশমিক বলতে এখানে একটা শূন্য দাও, তাহলে কত 5 দুগুণে 10, ঠিক আছে। দেখো তাহলে কত আসতেছে 1.5, ঠিক আছে 1.5। তারপর দেখো পরবর্তীটা কত 2, তাহলে এখন মধ্যবর্তী ব্যবধান দেখো 0.5 আর 1 এর মধ্যবর্তী ব্যবধান কত 0.5, 1 আর 0.5 এর মধ্যবর্তী ব্যবধান কত 0.5, অর্থাৎ 1.5 আর 2 এর মধ্যবর্তী ব্যবধান কত 0.5। তার মানে কি প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান 0.5, কত 0.5 করে, ঠিক আছে। তাহলে দেখো তিনোটাই কিন্তু সেম, অর্থাৎ প্রত্যেকটা সাধারণ অন্তর সমান, প্রতিটি পদের কি সাধারণ অন্তর সমান, এখানে কি সাধারণ অন্তর, এখানে সাধারণ অন্তর কি সমান, সাধারণ অন্তর সমান, সাধারণ অন্তর মানে কি ডি এর মান সমান, ডি সমান সমান কত 0.5। তার মানে কি প্রত্যেকটি পদের মধ্যবর্তী ব্যবধান সমান, এটি একটি সমান্তরাল অনুক্রম যার মধ্যবর্তী ব্যবধান কত 3, তাহলে এখানে এটি একটি সমান্তরাল অনুক্রম যার মধ্যবর্তী ব্যবধান কত 0.5, ঠিক আছে। তাহলে একক কাজ এটা শেষ, নেক্সট ক্লাসে আমাদের অন্য কোনো কাজ নিয়ে দেখা হবে। ধন্যবাদ।